নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম জার্মানির বার্লিন থেকে। তো আমরা কালকে রাত্রিরে বার্লিনের কাছে ফ্যালকানসি বলে একটা জায়গাতে এসেছি, যেটা বার্লিনের যদিও বাইরে। তো এই মুহূর্তে আমি ভিডিওটা স্টার্ট করছি বার্লিনের স্পান্ডাও থেকে। তো আজকে আমরা যাচ্ছি বার্লিন ঘুরতে। বার্লিনের মেন মেন অ্যাট্রাকশান একটু ঘুরে দেখব। যদিও এটা আমার দ্বিতীয়বার, প্রথমবার যখন আমি এসেছিলাম তখন এখানে আর কি আমি তখন ভিডিও করা স্টার্ট করিনি। তো আজকের ভিডিওতে কি কি দেখছি সেটা তো থাকছেই, তার পাশাপাশি ফেস্টিভ্যাল অফ লাইট বার্লিন গেটে হতে চলেছে। তো এটা আমাদের কাছে খুব বড় একটা পাওনা এই সময় এসেছি বলে। এটা শুধু অক্টোবর মাসেই হয়। তো কেমন কি আজকের এই ব্লগটা হতে চলেছে আপনারা অবশ্যই সঙ্গে থাকুন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আমরা বার্লিনের স্পান্ডাও থেকে বার্লিনের মেন যে আলেকজান্ডার প্লাটস সেই অবধি আমরা ট্রেনে করেই যাচ্ছি। আর এখন যেহেতু ফল কালার, বাইরের কিন্তু দৃশ্য দুর্দান্ত লাগছে। আর ওই দিকে ওটা হচ্ছে এখানকার লোকাল ট্রেন। তো আমরা পৌঁছে গেছি আলেকজান্ডার প্লাটস। কেউ যদি বার্লিনে এসে কেনাকাটা করতে চান, এটা হচ্ছে একদম হেভেন। তো এখানেই আলেকজান্ডার প্লাটসে অনেক কিছু আছে। আর এখানে আসার জন্য বাস, ট্রাম, ট্রেন যে কোনো কিছু করেই এখানে চলে আসতে পারেন। আর এখানে প্রচুর ভিড়। আর এইটা হলো বার্লিনের TV Tower, খুব বিখ্যাত। এটার উচ্চতা প্রায় সাড়ে তিনশো মিটারের একটু বেশি। আর এটা প্রথম নির্মাণ করা হয় উনিশশো উনসত্তর সালে। এটা কিন্তু মেনলি সোশ্যালিস্ট সিস্টেমের একটা শক্তি প্রতীক হিসেবে নির্বাচিত। আর এর মধ্যে একটা মানে বলতে পারেন ওই ঘূর্ণায়মান রেস্তোরাঁ, মানে আপনি যদি এর ওপরে যে রেস্তোরাঁটা আছে সেখানে যদি ওঠেন তাহলে আপনি পুরো শহরটার তিনশো ষাট ডিগ্রি ভিউ দেখতে পারবেন। যদিও খুব আস্তেই ঘোরে, কিন্তু দারুণ দারুণ খাবার আর পানীয় সাথে দারুণ এই শহরটা দেখতে পারবেন। তো আমরা আর এটায় উঠলাম না। আমরা আজকে মেনলি যেটা দেখতে এসেছি সেটা হচ্ছে বার্লিনে এখানে স্প্রি নদীর ধারে খুব সুন্দর ফল কালার হয়। তো বেসিক্যালি সেটাই আজকে দেখতে যাচ্ছি। আজকে ওয়েদারটাও বেশ আর কি রোদ্দুর উঠেছে, তার সাথে বেশ ঠান্ডাও আছে। বাইরের এখন টেম্পারেচার তেরো ডিগ্রি। আর চারিদিকে ফল কালারের জন্য যে কোনো ছবি দারুণ আসছে। এই জায়গাটাও কিন্তু বেশ বিখ্যাত জায়গা, লোকজন এখানে ভালোই আসে আর এখানে ভালোই ভিড়। আর সামনে যেহেতু আমরা নদীর ধারের দিকে যাব, আর এটা হলো বিখ্যাত এখানকার র্যাডিসন হোটেল। বলতে পারেন সমস্ত সেলিব্রিটি বা অনেক পুরনো এই হোটেল, খুব বিখ্যাত এখানে। আর এই এই যে নদীটা, এটা হলো স্প্রি নদী। আর বার্লিনের পুরো শহরটাই মূলত এই স্প্রি নদীর চারপাশে গড়ে উঠেছে।
আলেকজান্ডার প্লাটস থেকে মাত্র আট থেকে দশ মিনিটের দূরত্বেই এই স্প্রি নদীটা দেখা যায়। আর এখানে যেটা আমরা চলে এসেছি এই জায়গাটার নাম বলে Museum Island. এখানেই রয়েছে বিখ্যাত বার্লিন ক্যাথেড্রাল বা বার্লিনার ডোম। এখানে লোকজন আসবে আর এসে ছবি তুলবে মাস্ট। এটা ভীষণ একটা বিখ্যাত জায়গা। আর এখানে এসে লোকজন মানে বলতে পারেন অনেকটা টাইম স্পেন্ড করে। আমরাও অনেকটা টাইম স্পেন্ড করলাম আর কিছু ভালো ভালো ছবিও তুললাম। আর এই ডোমটা উনিশশো পাঁচ সালে নির্মাণ করা হয়। আর এই ডোমের ওপরে একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনি থেকে পুরো বার্লিন শহরটা দেখা যায়। যদিও এটা আমার আগের বারই দেখা হয়ে গেছিল, তাই আর এখানে ওপরে উঠলাম না। মেনলি যেটা দেখতে এসেছি সেটার সাথে একটু সময় স্পেন্ড করি। যদিও এই ফল সিজনে যেখানে আমরা রয়েছি এর আশেপাশে কিন্তু বলতে পারেন Museum Island বলে এই কারণে আশেপাশে প্রচুর মিউজিয়াম আছে। যেমন ধরুন মিশরের বিখ্যাত একটা মিউজিয়াম আছে, আল্টেস মিউজিয়াম, যেখানে গ্রিক আর রোমান আর্ট আছে, বিভিন্ন ক্লাসিক আর রোমান পেন্টিংয়ের একটা মিউজিয়াম আছে, বডে মিউজিয়াম যেটা ধরুন বিভিন্ন ভাস্কর্য, কয়েন বা বিভিন্ন রকম আর্টের আর কি মিউজিয়াম রয়েছে। আর এইগুলো বলতে পারেন একসাথে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেই পড়ে। কি ভালো লাগছে বিশ্বাস করুন, এত সুন্দর চারিদিকে রং ধরেছে আর এই ওয়েদারটা এত ভালো আজকে, মনে হচ্ছে এখান থেকে আর যাব না। এখানেও আমরা সবাই মিলে কিছু ভালো ভালো ছবি তুললাম।
মাথা ঘুরছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে, মাথা ঘুরছে।
তারপর অনেকটা সন্ধে হয়ে এসেছিল আর আমরা ঠিক করলাম যেহেতু ওই ফেস্টিভ্যাল অফ লাইট বার্লিনে যেখানে হতে চলেছে সেটা ওই সাতটার দিকে হবে, তো আমরা এখান থেকে মেট্রো ধরতে গেলাম। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার হলুদ মেট্রো। আর যেটা দেখার বিষয় সেটা হচ্ছে মেট্রো স্টেশনটা কি অদ্ভুত সুন্দর দেখুন, যেন সেই মনে হচ্ছে রাতের তারা, পুরো নীল আকাশ। আর এটা হলো এখানকার মেট্রো স্টেশন। তো এখান থেকে যাচ্ছি যেটা বার্লিন ওয়াল বা বলতে পারেন চার্লি পয়েন্ট। তো এই যে বার্লিনে আসে লোকজন ওখানে ঘুরতে যায়, সেটা ভাবছি যাওয়ার আগে দেখে যাব, আপনাদেরকেও দেখাবো। তবে এই ভিডিওটা সেক্ষেত্রে অনেকটা বড় হয়ে যাবে, তাই ভাবলাম ভিডিওটা নেক্সট পার্ট মানে একদিন কি দুদিনের মধ্যে আমি আপলোড করে দেব। আর দেখবেন যে বার্লিনে লোকজন যে এত বলে যে লোকজন যায়, তার মেন কারণটাই হচ্ছে যে বার্লিনে একসময় যেহেতু দুটো ভাগে ভাগ ছিল, তো অনেক কিছু ইতিহাস এখান থেকে লোকজন পায়। তো সেটা আমি শেয়ার করব খুব তাড়াতাড়ি। আর আশা করি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। চলুন দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।